হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। ছাদে এলাম একটু, ওই যে কালকে গাছগুলো লাগিয়েছিলাম না, যা বৃষ্টি হয়েছে কালকে, সারা রাত ঝমঝম করে বৃষ্টি হয়েছে। গাছগুলো দেখতে এলাম, গাছগুলো জলের চাপে মরে না যায়, বসে না যায়। ভালোই আছে গাছগুলো, কিছু হয়নি। বর্ষাকালে গাছ কখনো কিছু হয় না। যাই হোক, গাছগুলো কালকে কেটে কেটে কাঁচি দিয়ে কেটে কেটে বসিয়েছি। ঝাগড়া হবে বেশ ভালো, আরও সাইড দিয়ে চারা বার হবে। তো যাই হোক, আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে। কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কটা? সাড়ে আটটা বাজে মনে হয়। বড় ছেলে এখন স্কুলে যায়নি, যাবে। কালকে রাতে ওই যে হুট করে গ্যাস শেষ হয়ে গেছিলো না, এ দিয়ে কি জ্বালা, নিচে একবার যাচ্ছি একবার উপরে যাচ্ছি। নিচের গ্যাসে, সরি নিচের মায়ের গ্যাসে ভাতটা বড় ছেলের বসিয়েছিলাম, তারপরে পরোটাটা ভাজছিলাম, দিয়ে ওর বাবা আবার গ্যাসটা এনে দিল। গ্যাস আমাদের ছিল, একজন নিয়ে গেছিলো, তাই জন্য আর কি, তো দিয়ে গেছে। তো গ্যাসটা আবার লাগিয়ে দিয়েছি। ওপরে আবার একটা ডিম ভেজে দিলাম, আর দুধটা গুবলুসোনার দুধটা বসিয়েছি। তো ব্যাপার হচ্ছে যে আজকে আমার সেই ডাইনিং টেবিলটা আসবে, যেটা আমি অর্ডার দিয়ে এসেছিলাম। মানে সেদিনকে তোমাদের ভিডিওতে দেখালাম না, সেদিনকে দেখতে গেছিলাম, তারপরে আরেকদিন গেছিলাম, অর্ডার দিয়ে আসলাম। তো এবার হচ্ছে যে কাঁচটা নিয়ে একটু কনফিউজ ছিলাম যে এখন না নতুন নতুন কাঁচ উঠেছে ডাইনিং টেবিলের, কিছু কিছু ফুলের ডিজাইন, অনেক রকমের ডিজাইন। তো আর একটা যেটা আছে নর্মাল যেটা যেটা আছে কালো রঙের যেটা হয়। তো এবার ভাবছিলাম যে ডিজাইনটা নেব, কারণ সবার ঘরে তো কালো রঙের থাকেই, এখন নতুন ডিজাইন উঠেছে নানা রকমের ফুল টুলের ডিজাইন। তারপরে দেখলাম, তো ওই ফুলেরটাই অর্ডার করে দিয়ে এসেছিলাম। দিয়ে বাড়ি এসে ভাবছি, সবাইকে দেখালাম, কেউ বলছে ভালো লাগছে, কেউ বলছে ভালো লাগছে না। তারপরে ভাবলাম যে ফুলের ডিজাইনটার জন্য না নিচের যে স্ট্রাকচারটা ওটা দেখা যাচ্ছে না, মানে ভালো লাগছে না, ওটা স্টিলের ডাইনিং টেবিলের মধ্যেই ঠিক আছে। তো যাই হোক, ওটা ক্যান্সেল করে দিয়ে এখন ব্ল্যাকটা দিয়েছি, মানে কালোটাই ঠিক আছে। তো আজকে আসবে, তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে দেখতে, কেমন লাগছে। যাই হোক, এই যে ডাইনিং টেবিলটা আমি নিতে পারলাম, এটা ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসার জন্য নিতে পারলাম। একটাই কথা বলবো, সারা জীবন যেন এই দিদিভাইয়ের পাশে থেকো, আমার পাশে থেকো, আমাকে সবাই ভালোবেসো। আমি আরও জীবনে এগিয়ে যেতে চাই, আরও অনেক কিছু করতে চাই জীবনে। তো তোমাদের কি বলে যে ধন্যবাদ জানাবো আমি জানি না, আমি ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি যে আমি এরকম একটা জায়গায় এসে পৌঁছাবো। আর আমি জীবনে আরও বড় হতে চাই, আরও চ্যানেলটাকে বড় করতে চাই, চেষ্টা করবো, তোমরা যেন পাশে থেকো, তাহলেই হবে। তো চলো, আর ডাইনিং টেবিলটা মনে হয় বিকেলের দিকে আসবে, এখন আসবে না মনে হয়, বিকেলে। কালকে আসার কথা ছিল, কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বলে কালকে আর আসেনি, আজকেই আসবে বিকেলের দিকে। যা বৃষ্টি, বৃষ্টি তো থামছেই না। তো চলো দেখি নিচে যাই। তারপরে আবার আজকে রান্না হচ্ছে যে কালকে জেঠু বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, ইলিশ মাছ। তো কালকে রান্না করতে বলছিল, আর করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে খিচুড়ি করছিলাম না, খিচুড়ি করেছি, আর তাছাড়া বৃহস্পতিবার ছিল বলে কালকে আর মাছটা করিনি। তো আজকে মাছটা করব, আলু বেগুন কচু দিয়ে ইলিশ মাছটা রান্না করব, ভালো লাগে ইলিশ মাছ কচু বেগুন দিয়ে। আর দেখি আর কি আছে, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথাটা করব, দেখি পুঁই শাক যদি নিয়ে আসে। তো চলো নিচে যাই।
কালকে ওই যে সন্ধ্যাবেলায় গাছগুলো লাগিয়েছিলাম না, দিয়ে এবার রাত্রেবেলা খুব বৃষ্টি হচ্ছিলো, মানে এত ঝেপে বৃষ্টি হচ্ছিলো, আমি ভাবলাম গাছগুলো হয়তো ডগগুলো সব মানে মরেই গেল, হয়তো জল টল জমে থাকবে হয়তো, তাই ছাদে এলাম একটু দেখতে গাছগুলো। যাই হোক কিছু হয়নি। তো আমার গুবলু সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমোচ্ছে। আর ওই যে বড় ছেলে দেখো লেট করে উঠেছে, এখন বইয়ের ব্যাগ গোছাচ্ছে, বেলা ভালো রকমেরই হয়েছে। তো আমার বড় ছেলের জন্য সব খাবার রেডি করা হয়ে গেছে। এই যে গুবলুর দুধটা ফুটছে, পরোটাটা নিচে ভেজে দিয়ে আসলাম, মানে নিচের গ্যাসে আর কি, মায়ের গ্যাসে ভাজছিলাম। সেই সময় ওর বাবা গ্যাসটা উপরে লাগিয়ে দিল, তারপর আবার উপরে চলে এলাম। উপরে এসে ডিমটা ভেজে দিলাম। ডিম ভাজাটা করে দিয়েছি, গরম গরম ভাত। আর আলু সিদ্ধটা ও তো খেতে চায় না, তাই ভাতের সাথে মেখে দিয়েছি। আলু সিদ্ধ একদমই পছন্দ করে না খেতে, তবে আলু চচ্চড়ি করে দিলে আবার খায়। আর শুধু পরোটা করে দিয়েছি টিফিনে। ওর বাবাকে বললাম বাজার থেকে একটু সন্দেশ কিনে ওকে টিফিনে ভরে দিতে, সন্দেশ দিয়ে খাবে আজকে, কারণ কয়দিন আলু চচ্চড়ি আর পরোটা করে দিচ্ছিলাম, দেখছি আলু চচ্চড়িটা আর খাচ্ছে না, ভালো লাগছে না। রোজ কি একই খাবার ভালো লাগে, তাই নষ্ট হচ্ছিলো, তাই জন্য আমি আজকে আলু চচ্চড়ি করে দিইনি। প্রত্যেক দিনই দেখি টিফিনের মধ্যে আলু চচ্চড়ি থেকে যাচ্ছে। ওই প্রথম কদিন বেশ ভালোই খাচ্ছিল, তারপর আবার সে আগের মতন। তাই জন্য বললাম থাক আজকে আর আলু চচ্চড়ি নিয়ে যেতে হবে না তোকে, আজকে সন্দেশ দিয়ে খেয়ে নিস। আর পরোটা কিন্তু সন্দেশ দিয়ে খেতে ভালোই বাসে, তাই ওর বাবাকে বলেই দিলাম। ওকে বললে ও কিনবে না কিছুতেই, শুধু বলবে যে আমার টিফিন লাগবে না, আমার ফ্রেন্ডসরা আমাকে টিফিন দেয়, এক গাদা টিফিন দেয়, আমি কিচ্ছু টিফিন কিনে নিয়ে যাব না। ওই এক একদিন যেদিন আমি টিফিন বানাতে পারি না সেদিনকে আমি ওর বাবাকে বলে দিই, তা না হলে ওকে বললে ও টিফিন কিনবেই না। তো ওর বাবাকে বলে দিয়েছি, ওর বাবা টিফিন কিনে দেবে, টিফিন বলতে সন্দেশটা কিনে দেবে। যাই হোক তারপর গুবলুকে খাওয়ালাম, আমিও চা খেলাম। চা খেয়ে যে নিচে এলাম, নিচে এসে এখনও ভাত বসানো হয়নি, যে ভাত বসাবো। আর আজকে ওই যে বললাম না ইলিশ মাছটা আছে, তবে ব্যাপার হচ্ছে যে কালকে সারা রাত কারেন্ট ছিল না। কালকে যে বৃষ্টি হয়েছে আর খুব মেঘ ডাকছিল, সেই জন্য কারেন্ট বন্ধ ছিল সারা রাত। আমি কিন্তু একদম জানি না, মানে বুঝতেই পারিনি কালকে কারেন্ট ছিল না, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে তো। আর আমাদের উপরে ঘরের জানলাটা খোলা থাকে, আর ঠান্ডা ঠান্ডা ভীষণ হাওয়া দিচ্ছিল, মানে কারেন্ট তো ছিল না জানিই না, আমি তো চাদর গায়ে দিয়ে ঘুমোচ্ছিলাম, এতটাই ঠান্ডা লাগছিল আমার। সকালবেলা মা বলছে সারা রাত কারেন্ট ছিল না জানো, আমি তো বলছি তাই, আমি তো জানিই না। তো এবার হচ্ছে যে কালকে সারা রাত কারেন্ট ছিল না, ফ্রিজের মধ্যে মাছটা ছিল, বরফ তো গলে গেছে, আর মাছটাও একটু নরম হয়ে গেছে। মা বলছে দেখো মাছটা আবার খাওয়া যাবে কিনা, কারণ মাছটা বরফটা গলে গেছে তো মাছটা একটু নরম হয়ে গেছে। তো যাই হোক জানি না কি করব, মাছটা এখনও কাটিনি, মাছটা ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়ে এলাম, মা বার করে দিয়েছিল। আমি বললাম কখন কাটবো না কাটবো থাক, বাইরে বার করতে হবে না, মাছটা ভিতরেই থাক, আমি সময় পেলে তারপরে মাছটা বার করে কেটে নেবো। আর ওই যে বললাম না ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই ডাঁটা খেতে খুব ভালো লাগে, তো পুঁই ডাঁটা কিন্তু পেলামই না, মানে আমাদের বাড়িতে ছিল এগুলো, আমাদের যে রান্নাঘরে চালের উপর ছিল তো সবগুলো কেটে ফেলেছি, কারণ বলে পুঁই পুরনো পুঁই শাক খেতে নেই বা বাড়িতে রাখতে নেই, তাই জন্য মা কেটে দিয়েছে। আর বাড়িতে মানে নতুন নতুন যেসব পুঁই শাকগুলো হয়েছে ওই পিছনে, তো ওখানে যা যা ছিল সব সরু লিগলিগে ওগুলোই আমি তুলে নিয়ে আসলাম, কারণ মাছের মুড়োটা কি দিয়ে খাওয়া হবে বলো তো, তাছাড়া কোনো চচ্চড়িও ছিল না, তাই জন্য এই ডাঁটাগুলো তুলে নিয়ে আসলাম। যাই হোক অল্প একটু হয়েছে, এতেই কাদা হয়ে যাবে। ইলিশ মাছের মুড়ো এর মধ্যে পড়লে না জাস্ট অসাধারণ লাগে খেতে, খুব ভালো লাগে। কাঁঠালের বীজও দিয়েছি দেখো, আগে আমি কাঁঠালের বীজ খুব একটা পছন্দ করতাম না, তবে এখন পাতে দু একটা পড়লে পারে খাই, বেশ ভালোই লাগে খেতে। আগে খুব একটা ভালো লাগতো না, এখন খাই, মানে খুব বেশি ভালোবাসি তা না, ওই একটা দুটো মিষ্টি মিষ্টি লাগে খাই, পাতে দিলে ফেলে দিই না, তবে খুব বেশি ভালো লাগে না। যাই হোক সব রকমের সবজি দিয়েছি, কচু দিয়েছি, মূলো, তারপরে বেগুন, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে, আলু, তারপরে কাঁঠালের বীজ দিয়ে সর্ষে বাটা দিয়ে এই যে আগে চচ্চড়িটা বসিয়ে দেবো। আর মাছের মুড়োটা তো মাছটা এখনও কাটা হয়নি, মাছটা কাটবো, তারপরে মাছের মুড়োটা লাস্টে ফোড়ন দেবো। উনুনটা কামাই যাবে, তাই জন্য চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে মাছটা কাটতে যাব। এই যে মাছটা কাটতে এলাম, মাছটা কাটতে এসে দেখছি মাছটা সত্যি নরম হয়ে গেছে, মানে লেজের দিকটা একটু নরম মতন হয়ে গেছে। তো মা বললো খুব সাবধানে কাটো, কারণ একটু নরম হয়ে গেছে। তো এবার মাছটা খেতে কেমন লাগবে সেটা জানি না, ভালো মাছ গো, ফ্রিজের মধ্যে ছিল, রাত্রিবেলা কারেন্ট চলে গেছে, তা আর কি করে বুঝবো বলো তো। ডিপের ভিতরে থাকে মাছ। এবার সারা রাত ধরো কারেন্ট নেই, সারা রাত থেকে সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম কারেন্ট এলো। এবার কখন যে গেছে সেটা তো আমি জানি না, এরকম তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কারেন্ট আসা যাওয়া করে, তো এবার আমি জানি না। মাছটা মা বলছিল কালকে যে তুমি কেটে রেখে দাও মাছটা, তো আমি আবার বললাম থাক ফ্রিজের ডিপের মধ্যে রেখে দিন, কালকেই কাটবো। তো কাল আমি আর মাছটা কাটিনি, তো ওই জন্য আরও কাটতে খুব অসুবিধা হচ্ছে, খুবই সাবধানে আস্তে আস্তে করে মাছটা কাটলাম, মাছটা নরম হয়ে গেছে। তো যাই হোক মাছটা কেটে নিয়ে আসলাম। আর একটু মাছের ডিম রয়েছে, মাছের ডিম হচ্ছে যে এই ইলিশ মাছের ডিম না, ওই রুই মাছের ডিম ওর বাবা কালকে নিয়ে এসেছিলো, সেই মাছের ডিমটা কাল না পরশু দিন, পরশু দিন মাছের ডিম এনেছিল, সেই ডিমটা অর্ধেকটা রান্না করেছিলাম, মানে ভেজেছিলাম, আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। গুবলু খেতে ভালোবাসে তো, তাই আমি মাছের ডিম যদি আনে বেশি করে আনতে বলি, দুদিন করে করি। তো মাছের ডিমটা ভাজা করব, অল্পই আছে, খুব বেশি নেই, ওই একটু পেঁয়াজ দিয়ে অল্প করে লঙ্কা দিয়ে ভাজা করব। আর মাছটা যে নুন টুন মাখিয়ে রেখে দিলাম। আর পুঁই শাকটা হয়ে গেছে, দেখো পুঁই শাকটা বসিয়ে দিয়ে মাছটাও কাটা হয়ে গেল, এদিকে পুঁই শাকটাও হয়ে গেল। পুঁই শাক চচ্চড়িটা নামিয়ে দিলাম। এবার ওই যে মাছটা কেটে এনেছি, মাছের মুড়োটা ভালো করে ভাজবো, ভেজে মাছের ওই পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো।
তো পুঁই শাকটা রান্না করে নিলাম। মাছের মুড়োটা বেশ তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে মাছের মুড়োটা কড়াইয়ের মধ্যেই গুঁড়ো গুঁড়ো করে নিলাম। দিয়ে বেশ পুঁই শাকটা তো রান্না হয়ে গেছে, ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু মিষ্টি দিয়ে বেশ মাখো মাখো করে রান্না করে নিলাম, দারুণ লাগবে কিন্তু খেতে। যাই হোক, তারপর এই যে মাছের ডিমটা তো অল্পই ছিল বললাম, ওই জন্য একটু অল্প করে পেঁয়াজ দিয়েছি আর সামান্য লঙ্কা দিয়েছি। দিয়ে যে ভাজা করে নিলাম। ভেজে ওই যে একবারে পাতলা পাতলা হয়ে গেলে না আমি ওই ঢেলে দিই একবারে, দিয়ে পিস পিস করে কেটে নিই, নরমও হয় বেশ। আর মাছের ডিম না একটু পেঁয়াজ দিলে তাহলে একটু নরম হয় খেতে, আর পেঁয়াজ ছাড়া করলে কেমন খুব শক্ত শক্ত লাগে একদম। তাই অল্প একটু সামান্য পেঁয়াজ দিয়েছি। আর মোচাটা দেখছো, কালকে মোচা রান্না, মোচার বড়া করেছিলাম না, সেই মোচার মোচা তো ছিল, কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেদ্ধ করা মোচা। তো এবার সেটাও তো বড়া ভাজতে হবে, কালকে রেখে দিয়েছিলাম ফ্রিজে। মোচাটা ভালোই আছে, কিছু হয়নি। তো মোচাটা বড়া করে নেব। আর এই যে ডিমের বড়াটাও করে নিলাম। কালকে যেমন ভেজেছিলাম মোচার বড়াটা ঠিক ওইভাবেই ভাজবো আজকেও। ওই তো মশলা দিয়ে দিয়েছি, আদা জিরে, তারপরে ধনে গুঁড়ো, কালো জিরে, পোস্ত, তারপরে লঙ্কা কুচিয়ে দিয়েছি, বেসন দিয়েছি, তারপরে চালের গুঁড়ি দিতে পারলে খুব মচমচে হয়। চালের গুঁড়ি আর কে চাল গুঁড়াচ্ছে, চাল তো আমাদের সেই পিঠে খাওয়ার সময়তেই চাল গুঁড়ানো হয়, তাছাড়া তো চাল টাল গুঁড়ানোই হয় না। তা না হলে চালের গুঁড়ি দিলে না দারুণ মচমচে হয় খেতে, দারুণ হয়, ঠান্ডা হয়ে গেলেও মচমচে হয়ে থাকে। তবে আমি যেভাবে মোচার বড়াটা ভাজি না, মানে যে কোনো বড়া আমি একটু আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে ভাজি তো, তাহলে ভালো করে এভাবে ভাজলে না বেশ ঠান্ডা হয়ে গেলে মচমচে হয়। অনেক সময় কী হয়, বড়া ভাজা না ঠান্ডা হয়ে গেলে না একদম কেমন নরম হয়ে যায়, ভাল লাগে না খেতে। কিন্তু আমি খুব আঁচ কমিয়ে দিই আস্তে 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 তো অনেকক্ষণ ধরে ভাজি তো, তাই জন্য মচমচে থাকে, ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে খেতে। মাছগুলোর যা অবস্থা হয়েছে, কি কষ্ট করে ভাজলাম, মাছ একদম কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। ভাবছি মাছগুলো তরকারির মধ্যে দেওয়া যাবে না, তরকারিটা নামিয়ে নিয়ে লাস্টে মাছটা দিতে হবে। তবে মাছটা ভাজছিলাম যখন, তখন বেশ ভালো গন্ধ বার হচ্ছিলো, তো ভাবলাম যে হয়তো নরম হয়ে গেছে, পচে গেছে, হয়তো পচা পচা গন্ধ বার হবে, সারা রাত ধরো কারেন্ট ছিল না। তো এবার বরফ তো ছিল, বরফটা গলে গেছে ঠিকই, কিন্তু ঠান্ডা ছিল ভেতরে, তো পচা পচা গন্ধ তো বার হয়নি। মাছটা দিয়ে ভালো ভাজছিলাম, ভালো একটা সেন্ট বার হচ্ছিলো, মানে মাছের তেলটা খাওয়া যাবে। মাছের তেল আমরা কি করি, ইলিশ মাছ ভাজলে মাছের তেলটা রেখে দিই ভাতের সাথে খাওয়ার জন্য, বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখো কচু দিয়ে তারপরে লম্বা লম্বা করে আলু দিয়েছি, আর বেগুন দেবো, বেগুন দিয়ে মাছটা একটু ঝোল করব, বেশ ভালো লাগে ইলিশ মাছ। আমরা ইলিশ মাছ আনলে বেশিরভাগই এরকম করেই করি, তা না হলে শুধু বেগুন দিয়ে করি। তারপরে ওই যে ভাপা যেটা বলে, ভাপাটাও করি খুব কম, তবে এই তরকারিটা বেশি করি। মাছের ঝোলটার মধ্যে যদি মাছগুলো দিতাম না তাহলে ফুটিয়ে নিলে আরও টেস্ট হতো খেতে। তো এবার মাছগুলো না ভেঙে গেছে, যদি মাছের ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে নাড়াচাড়া করি না আরও গুঁড়িয়ে যাবে, মাছ খুঁজেই পাবে না তখন, তাই জন্য আর দিলাম না। বা তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দিয়ে যে দেখো লাস্টে উপর উপর করে দিয়ে দিচ্ছি, খুঁজতেও অসুবিধা হবে না। মাছ ভেঙে গেছে, দুটো মাছ তো একেবারে ভেঙে গেছে, কেন ভেঙে গেল আমি জানি না, তো জানি না কেমন হবে খেতে। তো এবার মাছের যে মাছটা দেওয়ার পর একটু ফুটিয়ে নিলে একটা সেন্ট হয়, সে সেন্টটা পাওয়া যাবে না। মাছ আমি এভাবেই রাখলাম, দেখো দুটো মাছ ভেঙে গেছে। এরপর যদি ফুটিয়ে নিই তাহলে কি আর পাওয়া যাবে বলো তো, তাই জন্য আর দিলাম না, থাক এভাবেই থাক। ওপর ওপর ঝোল তুলে নেবে, দিয়ে মাছটা তুলে নেবে। আর মাছ খুঁজতে গিয়ে সে ভেঙে টেঙে একাকার হয়ে যাবে, এমনি ভেঙে গেছে। যাই হোক, তারপর রান্না শেষ করলাম, দিয়ে যে কড়াইটা এবার মেজে ধুয়ে নেব। তারপর আমাদের যে মানে যেখান থেকে আর কি ওই ডাইনিং টেবিলটা নেওয়া হয়েছে, উনি ফোন করেছিলেন, যে বললেন যে মালটা এখনই প্যাক করে পাঠিয়ে দিচ্ছি ডাইনিং টেবিলটা, কারণ বিকেলের দিকে বৃষ্টি হচ্ছে, বাই চান্স যদি বৃষ্টি হয় তাহলে তো ভিজে যাবে, তাই বিকেলে আর পাঠাবে না, সকালের দিকেই পাঠাবে। আর এখন একটু অল্প রোদ উঠেছে, পরিষ্কার হয়েছে মেঘটা, তাই জন্য পাঠিয়ে দিচ্ছি। আর অনেকটা দূর থেকে আসবে তো, এবার যদি বৃষ্টি হয় তাই জন্য ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠেছে বলে উনি বলছেন পাঠিয়ে দিতে। আমি বললাম ঠিক আছে তাহলে এখনই পাঠিয়ে দিন।
তারপর ধোয়া মাজা কমপ্লিট করাও হয়ে গেল, আমার রান্নাও শেষ, ধোয়া মাজাও শেষ। এই যে দেখো আমার ডাইনিং টেবিল চলে এসছে। এই যে দেখো তোমরা যেটা বলেছিলে সেটাই কিন্তু নিয়ে নিয়েছি। আর ওই যে সেই যেটা ছটা চেয়ার ছিল, তবে ছটা চেয়ার এখন নিচ্ছি না, চারটে চেয়ার নিলাম আর দুটো পরে নেব। এই চেয়ারটা, এই টেবিলটা কিন্তু আমার প্রথমে দেখেই পছন্দ হয়ে গেছিলো, কি দারুণ না ডিজাইনটা। তোমরাই কমেন্ট করেছিলে যেটা বেশি ভোট পড়বে সেটাই তুমি তুমি নেবে, তো সেটাই নিয়েছি। তো এই আমার বড্ড শখের জিনিস, আমার কত স্বপ্ন ছিল যে একটা ডাইনিং টেবিল নেব বাড়িতে। সত্যি সব কিছু কিন্তু তোমাদের জন্যই সম্ভব হয়েছে। আমি হাজারবার বলবো তোমাদের ভালোবাসা আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়া, এত কিছু সব কিছু তোমাদের জন্যই হয়েছে। ওই যে খাট নেওয়া, ডাইনিং টেবিল নেওয়া, ওই যে ওয়ার্ড্রপ, মানে ঘরের যত কিছু জিনিসগুলো আছে সব কিছু তোমাদের আশীর্বাদ, ভালোবাসা সব কিছুর জন্যই আমি আজ এই অবধি এগোতে পেরেছি। আমার ডাইনিং টেবিলটা যে মানে এত পছন্দ হয়েছে না কি বলবো। দেখো ওই যে কালো কাজটা দেখছো তো, কালো কাজটা নেওয়ার কথাই ছিল না, কাজ নেওয়ার কথা ছিল ওই যে ফুলের ডিজাইন। তোমাদের দেখায়, দাঁড়াও দু চারটে ছবি তোমাদের দেখায়। এই যে দেখো আমরা যখন অর্ডার দিতে গেছিলাম তখন আমাদের কিন্তু এই কাজটা দেখিয়েছিল, বলছিল মানে ওই মালিকই বলছিল যে এইরকম টেবিল কিন্তু এখন উঠেছে, অনেকে নেয়। তো দেখো আমার না ছাপাটা দেখে একদম পছন্দ হয়নি তখন, পুরো গোলাপ ফুলের ডিজাইন, ওপরে ভিতরে টাকচারটাও দেখা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে না ফাইবারের একদম। তাই জন্য আমি ক্যান্সেল করে ওইটাই নিয়েছি, মানে এই এই যে এই কালো কাচের। আর চেয়ারগুলো কেমন হয়েছে বলো? চেয়ারটা কিন্তু আমার ভীষণ পছন্দ, কারণ এই টেবিলের সাথে কিন্তু অন্য চেয়ার ছিল। আমি কিন্তু এই চেয়ারগুলো এই টেবিলের ম্যাচ নয়, আমার একদম পছন্দ ছিল না যে চেয়ারটা ছিল। তো এবার এই চেয়ারটা কিন্তু আলাদা নিয়েছি। নিচের ডিজাইনটা কেমন হয়েছে বলো? তখন খুব একটা ভালো করে দেখাতে পারিনি, তখন এবার ওপর ওপর অন্ধকারের ভিতর আর পালিশ করা ছিল না। এখন দেখো পালিশটাও খুব সুন্দর করেছে, এত সুন্দর হয়েছে কি বলবো। আর তো আমি জানি তোমরা দামটা তো জিজ্ঞেস করবেই, তাই দামটা বলেই দিই। থার্টি ফাইভ থাউজেন্ড নিয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে। পুরো চেয়ার টেবিল পুরোটাই সেগুন কাঠের একদম। তো আমার গুবলু সোনা তো ভীষণ পছন্দ হয়েছে। আর বড় ছেলে তো নেই, স্কুলে গেছে। ও বলছিল মা কখন আসবে ডাইনিংটা, রাত্রে নাকি সকালে বাড়ি এসে দেখতে পাবো। তো আমি বললাম আমি জানি না, তখন তো সকালবেলা আমরা জানতাম না যে এখন দিয়ে যাবে। আমার রান্না শেষ, কাজও কমপ্লিট, আর ডাইনিংটা ঠিক টাইমেই এসেছে। আর ও তো জানে না, আমি ভেবেছিলাম হয়তো বিকেলের দিকে আসবে, কারণ খাটটা যখন দিয়েছিল ওখান থেকে তো নিয়ে এসেছিলাম, খাটটা সন্ধ্যের দিকে পাঠিয়েছিল। তো ভালোই হলো একদিকে, বেশ কাজটা গুছিয়ে নিলাম। গুবলু সোনা তো বললো মা আমি টেবিলে বসে খাবো, নতুন নতুন টেবিল তো খুব ভালোই লাগবে। তো ওকে টেবিলে বসেই ভাত খাইয়ে দিলাম। তবে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু টেবিলটা কেমন হয়েছে আর চেয়ারগুলো ডিজাইনটা আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, মানে তোমাদের কমেন্টগুলো পড়ার জন্য আমি যেন ব্যাকুল হয়ে যাচ্ছি, কারণ তোমরা এইটা পছন্দ করেছিলে, বলেছিলে যে এইটাই নিও দিদি, চারটে চেয়ার যেটা সেটাই নিও। তাই আর কি, ভালো খারাপ একটা কমেন্ট অবশ্যই করে দিও।
তবে টেবিলটা যে আমি সামনের বারান্দায় রেখেছি ওখানে কিন্তু রাখা যাবে না, তার কারণ আমাদের গ্রিলের কাজগুলো নেই, আবার কাজগুলোও বসাতে হবে। কত কাজ বলো তো, কাজগুলো বসাতে হবে, রেলিং করতে হবে, মানে ওই সিঁড়ির পাশে রেলিং করা নেই স্টিলের। তারপরে রান্নাঘরে যে আমার বারান্দায় ওখানে মিটকেস করতে হবে, সব কিছুই হবে আস্তে আস্তে। তবে ডাইনিংটা আমার বেশি আগে নিয়ে ফেললাম, আমার খুব ইচ্ছা ছিল ডাইনিংটা তাড়াতাড়ি নেওয়ার, তাই জন্য নিয়ে নিলাম। তবে যদি ওই ছাট আসে না তাহলে কিন্তু ডাইনিং আমার ভিজে যাবে, তাই ভাবছি যে কী করব। ওই দিকের বারান্দায় এখন নিয়ে যেতে ইচ্ছা করছে না, তার কারণ মিটকেসের দরজাগুলো করা নেই, তারপরে কেমন ভাল লাগে না আমার ওই দিকটা, একদম অন্ধকার অন্ধকার লাগে, লাইট জ্বেলে খেতে হবে। আর এই সামনের বারান্দাটায় কি সুন্দর আলো আসে, বেশ খেয়ে কত সুন্দর শান্তি, ভালো লাগছে না বেশ সামনের বারান্দাটা রেখে, আমার তো বেশ ভালোই লাগছে। তো এবার গ্রিলের কাঁচগুলো যদি থাকতো না খুব ভালো হতো, তাহলে ওখানেই রাখতাম, ওখানেই থাকতো, অসুবিধা কিছু হতো না, কারণ আমার বারান্দাটা বেশ ভালোই বড়, ওদিকে রান্নার বারান্দাটাও বড়, এদিকে সামনের বারান্দাটাও বড়। তো এবার আর একটা জিনিস নেওয়ার খুব ইচ্ছা আছে, সেটা হলো যে ওয়াশিং মেশিন। ওই যে একজন কমেন্ট করেছিল যে ওয়াশিং মেশিন নেওয়ার মুরদ নেই, মানে হ্যান ত্যান, সেই থেকে আমার একটা জেদ এসে গেছে মনের মধ্যে যে আমি ওয়াশিং মেশিন নিয়ে দেখাবো। ডাইনিং টেবিল নিতে যখন পেরেছি অবশ্যই ওয়াশিং মেশিনটা নেবই নেব। প্রয়োজনে আমি আরও বেশি বেশি করে পরিশ্রম করব, তবু কিন্তু আমি ওয়াশিং মেশিনটা নেব। যাই হোক, তারপর এই যে দেখো ডাইনিং টেবিলে বসেই আমরা খেলাম, আর এত ভালো লাগছে, কত শান্তি জানো তো। নিচে বসে যখন খাওয়া দাওয়ার পর উঠি না, কোমরে এত ব্যথা যন্ত্রণা করে, খুব কষ্ট হয়, ওঠা বসা করতে আমার বেশি কষ্ট হতো। ঘর মুছতাম যেমন নিচে বসে বসে, আমি তো সমস্ত ঘর সে হাতে করেই মুছতাম। তারপর লাঠিটা নেওয়ার পর একটু শান্তি পেয়েছি। তো এবার লাঠিটা আবার খারাপ হয়ে গেছে, লাঠিটা আবার ব্যবস্থা করতে হবে। তো এবার ডাইনিংটা নিয়ে সৌন্দর্য তো বটেই, আবার কত সুন্দর খেয়েও শান্তি বলো তো, একদম টেবিল চেয়ারে খাওয়ার মানে মজাই আলাদা। তো যাই হোক, আমি ওই যে মাছের তেল একটু রেখে দিয়েছিলাম, আর একটু সকালে কচু ভাতে দিয়েছিলাম ভাতে। ওই কচু ভাতের সাথে মাছের তেল খেতে কিন্তু আমার দারুণ লাগে, মানে ভাতের মধ্যে মাছের তেল মাখিয়ে কচু ভাতে দিয়ে খুব সুন্দর খেতে লাগে। ওটা ছোটোবেলায় আমি বাবার কাছ থেকে খাওয়া শিখেছিলাম, আমার বাবা ভীষণ ভালোবাসতো। তো ভাত খেলাম খুব মানে তৃপ্তি করে আজকে। মাছটা খারাপ ছিল না, ভালোই ছিল খেতে, মাছটা ভেঙে টেঙে গেছিলো বলে ওপরে দিয়েছিলাম, কিন্তু ঝোলটা খুব টেস্টি হয়েছিল। যাই হোক, খুব শান্তি করে ভাত খেলাম। আবারও তোমাদের টেবিলটা দেখাচ্ছি, কাজটা দেখছো, কাজটা কত ইঞ্চি, দেড় ইঞ্চি না, এটা হচ্ছে হাফ ইঞ্চি, দেড় ইঞ্চির কাজ ছিল। সেটা হচ্ছে যে ওই যে ছাপা কাজটা দেখালাম না, ওটা ছিল দেড় ইঞ্চি, ওটা অনেকটা উঁচু ছিল, কাজটা মোটা। তবে ওটার থেকে এই কাজটা কিন্তু একটু দামি কাজ, ভালো কাজ। তবে বলে দিয়েছে যে গরম জিনিস যেন ডাইরেক্ট না রাখা হয়। ওই যে ম্যাটগুলো হয় না, ওই টেবিলে রাখার ম্যাট, ওই ম্যাটগুলো আমি অর্ডার দিয়ে দিয়েছি, কারণ কাঁচ যতই ভালো হোক না কেন কাঁচের ওপর গরম জিনিস না রাখাই ভালো। তাই ওই ম্যাটগুলো অর্ডার দিয়ে দিয়েছি, ছটা দিয়েছি। আর নিচের ডিজাইনটা দেখেছো, বেশ খুব সুন্দর না? আমি আবারও দেখাচ্ছি, আবারও বলছি, আমার কিন্তু খুব পছন্দ। চেয়ারগুলো চারটেই দেখতে পাচ্ছ, আর দুটো নিইনি কারণ আর দুটো পরে নেব।
এক পিস চেয়ার কত বলো তো? এক পিস চেয়ার নিয়েছে চার হাজার টাকা, দুটো চেয়ার আট হাজার টাকা, চারটে চেয়ার ষোলো হাজার টাকা। আর দুটো এখন প্রয়োজন নেই, কারণ আমরা উপরে তো চারজনই খাই, তো তার জন্য আর দুটো চেয়ার পরে নিলেও হবে। আর অত বেশি গিজগিজে না হয় ভালো। আমাদের এই যে টেবিলটা কিন্তু আটজন খাওয়া যাবে, তবে আর দুটো চেয়ার আমি নেব, পরে নেব। তো যাই হোক, তো তারপর খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, দিয়ে যে জামা কাপড় রাজ্যের সব কেচেছিলাম, তো সব শুকোয়নি, তবে বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টিটা হয়নি বলে জামা কাপড় থেকে সব জলগুলো ঝরে গেছে। তবে জামা কাপড়গুলো মেলবো কোথায় সেটাই ভাবছি, একটা দুটো তো নয়, অনেকগুলোই জামা কাপড় রয়েছে। তো জামা কাপড়গুলো নিয়ে এলাম, দিয়ে যে এই সামনের গ্রিলে কয়েকটা দিয়ে দিচ্ছি, ঘরে খাটের আলনায় দিয়ে দেবো কটা। আর আমার গুবলু দেখো ওইখানে বসে বসে ও এখন দুধ দিয়ে মুড়ি খাচ্ছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিলের ওপর বসে বসে মুড়ি খাচ্ছে। তবে ভয় হচ্ছে যে ও সকাল থেকে, মানে যখন থেকে সকাল থেকে বলছি, মানে যখন থেকে টেবিলটা এসেছে তখন থেকে ওপর থেকে নামছেই না, ওই টেবিলের উপর উঠে এসে চামচ দিয়ে বাড়ি দিচ্ছে। আমি জানি না টেবিলটার কাজটাও ভেঙে দেবে কিনা, কারণ আমাদের যে ঘরের যে টাইলসের টুকরোগুলো, পাথরের টুকরোগুলো সব তো আছে ছাদের উপর, এদিকে মানে সারা বাড়িতে ছড়িয়ে আছে। এবার ওই টুকরোগুলো হাতে করে নিয়ে এসে মাঝে মাঝে খেলা করে উপরে, ওগুলো নিয়ে এসে যদি কাঁচের উপর বাড়ি দেয় না, আর মনে হয় ভেঙে যাবে, আমি জানি না ভাঙবে কি, তো যদি ভেঙে যায় তাহলে গেল। তো যাই হোক, একটু সাবধানে দেখতে হবে। তো তারপর সন্ধ্যাবেলা বড্ড চপ খেতে ইচ্ছা করছিলো, আর আমাদের বাড়ির সামনেই চপের দোকান, একদম দোকানের সামনে। তো আমার বরমশাইকে বললাম যে বাড়ি আসার সময় দুটো চপ নিয়ে এসো। ও আবার চপের সাথে একটা পেঁয়াজি নিয়ে এসেছে, বাড়িতেই আমরা পেঁয়াজি কত খাই, আবার পেঁয়াজি কিনে নিয়ে এসেছে। দেখো এই পেঁয়াজিটার পাতলা পিনপিনে, এর দাম আবার ছ টাকা, ভাবা যায় একটা পেঁয়াজির দাম ছ টাকা। আমি বাড়িতে ভাজি তো তাই জন্য কেমন লাগছে, যারা খায় তাদের কিছু মনে হবে না, তবে খুব টেস্টি ছিল। বাড়িরটা আলাদা আর দোকানেরটা পুরো আলাদা, খুব সুন্দর, শুধু পেঁয়াজ একদম, বেসন খুব কম। তো সন্ধ্যেবেলা চপ দিয়ে মুড়ি টিফিন করে নিলাম। আর রাত্রেবেলা মা নিচে ভাত বসিয়ে দিয়েছে, দেখি রাত্রেবেলায় দু চারটে অল্প করে ভাতই খাবো, দশটা এগারোটার দিকে খাবো। আর আমার গুবলু সোনা দেখো যখনই মুড়ি খাবো না তখনই ও পেঁয়াজ খাবে, মানে ও পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, কী করে খায় কে জানে, কাঁচা কাঁচা পেঁয়াজগুলো এমনি খেয়ে নেবে। তো তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর চেয়ার টেবিলটা কেমন লেগেছে, ডাইনিং টেবিলটা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, বারবার বললাম আবারও বলছি। তো চলো ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.